সবাইকে শুভ সকাল। বেরিয়ে পড়লাম ঝিরঝিরি বৃষ্টির মধ্যেও বাজারে। আজ সারা কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, সকাল থেকে এখনও বৃষ্টি হচ্ছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। কিন্তু ঘরে সেরকম কিছু মাছ নেই, বাজার নেই, সুতরাং বাজারে তো একবার যেতেই হবে। আর আজকের আবার চুমকি স্কুল আছে। তো যাই হোক, শ্রেয়াংশ এখনও ঘুম থেকে ওঠেনি, সবাই উঠে গেছি, বাদ বাকি আমরা উঠেছি অনেকক্ষণ, কিন্তু বৃষ্টির জন্য বেরোতে পারিনি। এখন একটু বৃষ্টিটা থেমেছে, এখন একটু বেরোই। তা যাই হোক, চলুন যাই, দেখা হচ্ছে বাজারে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। না, তেল বেশি হয়ে যায়,
তেলটা বেশি হয়ে যায়। এই মাছ দেবো, ভালো মাছ, এই দাদার কাছে এসেছিল, ভালো মাছ।
এটা খারাপ না, কিন্তু ঘটনা হচ্ছে কালো, সাদাটা হলে ভালো, এটা আবার কালো।
এই মাছ কোনটা কালো? কালো জাত আলাদা আছে, সেটা আলাদা, নরম তুলতুলে, সেটা বাউল বলে, এগুলো চাইনিজ বলে। এইটা কম কম প্লেট, এইটাই দাম বেশি, বুঝলেন?
হ্যাঁ, তো তোর আগের দিনে একই পাবদা তো তো রেখেছিলি নাকি আজকের এসছে?
সেদিকে আমার বিক্রি হয়েছে, আজকে তিন কিলো আনি।
আজকের এসছে এটা?
হ্যাঁ, তিন কিলো আনি। না, ইলিশ নেই, কম প্লেট হবে, পাবদা হবে। আর তিন কিলো আনি, বেশি আনিনি, বাজার খারাপ তো, আবার রোববার দিন আনবো।
তো বড় সাইজ আনলাম একটু বলিস।
বড়, এর থেকে আর বড় চলে।
হ্যাঁ, এর থেকে এই এরম সাইজ,
এটা আপনি নিলেন বলে চললো। হ্যাঁ, ওটা চল্লিশ টাকা দাম।
এটা চল্লিশ।
দেখেন কালকের হয়তো কালকের হবে, ঠিক আছে। এই এনেছে আর তিন দিন সেই মাছ পড়ে আছে।
ও ও মাছ ও মাছ চলে, ভালো মাছ আনতে হবে না, ভালো ছিল রে। ইলিশ সেরকম কিছু নেই, দে অল্প করে পটল দে তাহলে। হ্যাঁ, ওই কুড়ি টাকা মতন দে না। যা জোরে বৃষ্টি এসে গেল আবার। আর তো সেরকম কিছু নেই, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দোকান থেকে ওষুধ অর্ডার দিয়ে বেরিয়ে পড়লাম। বৃষ্টি হচ্ছে বাজার, আজকে বাজার বন্ধ, ফাঁকা বাজার, কিন্তু বৃষ্টি প্রচণ্ড হচ্ছে।
চলে আসলাম বাজার থেকে, এখনো বৃষ্টি কমেনি, ঝিরঝির করে বৃষ্টি তো পড়েই যাচ্ছে। আর আজকে বাজারে ওই পাবদা মাছ আর একটু চিংড়ি মাছ নিয়েছি, আর সেরকম কিছু মাছ ছিল না আজকে। যাই হোক, এই হচ্ছে বাজার, আর এই দুধ ছুত এইসব। তো যাই হোক, নমস্কার। সবাইকে একটু ফ্লাইং কিস করে দাও তো, ফ্লাইং কিস করে দাও। হ্যাঁ, বলো আমার নাম শ্রিয়াংশ। হ্যাঁ, সবাইকে টাটা করে দাও, টাটা। হ্যাঁ, পিতা পুত্র করে দাও, পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। হ্যাঁ, সকাল মাছ ধুতে আরম্ভ করে দিয়েছে।
এই যে পাবদা মাছ ধোবো, মাছটা ধোয়া হয়নি এখন।
ও মাছ কাটিয়ে নিয়েছি, এই যে আজকে পাবদা মাছ। এই যে চুমকি স্কুলে যাওয়ার আগে সব তাড়াহুড়ো করছে।
এই মাছটা ও বার করেছে, এটা আবার ঢুকিয়ে রেখে দিই।
ও তাহলে ওটা ঢুকিয়ে দাও। আজকে কি পাবদাটাই করবে?
হ্যাঁ, পাবদা মাছটা।
আচ্ছা, প্রার্থনা সেরে উঠলাম। প্রার্থনা সেরে উঠতে লেবু জল দিয়েছে। ওয়েদারটা একটু ক্লিয়ার হয়েছে। ক্লিয়ার বলতে কি মেঘ মেঘ আছে, তবে হালকা একটু রোদ উঠেছে, বৃষ্টিটা একটু কমেছে। সারা রাত তো বৃষ্টি হয়েছে, তারপরে সকাল থেকে তো এতক্ষণ পর্যন্ত টিপ টিপ করে বৃষ্টি পড়ছিলই। এখন দেখছি একটু বৃষ্টিটা কমেছে আর একটা হালকা রোদের আভাস বেরিয়েছে। দেখি আজকের তো জামা কাপড়গুলো তো শুকানোর কোনো প্রশ্নই ওঠে না, কালকেরগুলো রয়েছে, কালকেরগুলো যদি একটু শুকায়। আর বাজারঘাট যা করেছি সেটা আপনাদের দেখালাম। যাই হোক, এখন লেবু জলটা খেয়ে নিই, খেয়ে নিয়ে দোকানের কাজে বসবো, তারপরে চা খাবো, চা খেয়ে তারপরে একটু ছাদের কাজ করব, তারপরে আবার চুমকিকে স্কুলে দিয়ে আসা আছে প্রচুর। এই যে দোকানে কাজ সেরে নিলাম। আর এই যে রচা, শ্রিয়াংশের চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। আমার এই যে রচা, শ্রিয়াংশ বিস্কুট দে দুটো। শ্রিয়াংশ এসে বসে বসে আছে, ওর চা খাওয়া হয়ে গেছে। নম্বর টাটা করে দে, টাটা করে দে, এদিকে তাকিয়ে কর। হ্যাঁ টাটা। হ্যাঁ, চা খাওয়া হয়ে গেছে, এবার একটু আমি একটু চা খাই। আজকে আর ছাদের কাজ করা যাবে না, ভিজে গেছিলাম একদম। যাই হোক, চাটা খেয়ে নিই। বুঝেছ, এই চুমকি বেরিয়ে পড়েছে স্কুলে। আমি যাবো, শ্রিয়াংশ ঘরে থাকবে রোজকারের মতো। আমি স্কুলে দিয়ে আসতে যাচ্ছি। বাইরে একটু রোদ উঠেছে, এই ফাঁকে আমরা বেরিয়ে আসি। চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। সামান্য ঝিরঝিরে বৃষ্টি পড়ছিল। যাই হোক, এবারে শ্রেয়াংসকে টিফিন করাতে হবে। শ্রেয়াংস বাবু হচ্ছে, এবার শ্রেয়াংসকে টিফিন করাবো, আমি টিফিন করব। হচ্ছে শ্রেয়াংস বাবু। আর এদিকে দেখুন দুটো ঝুড়িতে দুটো বেগুন বের করেছে, বেগুন বের করেছে, মানে ওকে বেগুন কেটে দিতে হবে। যাই হোক থাক, দেখা যাক। চলে এসেছি চুমকিকে স্কুলে দিয়ে, চুমকিকে স্কুলে দিয়ে এসে শ্রেয়াংসকে টিফিন করিয়েছি। আর এই যে আজকের আমার টিফিন, মিষ্টি দিয়ে গেছে আর রুটি দিয়ে গেছে। আর এই যে শ্রেয়াংস পুরো প্রচুর দুষ্টুমি করেছে আজকে, এখন বসে বসে কাঁদছে। কি হবে?
করো না, এখান থেকে করো না, উঠে উঠে আসি।
কিসে আসলে?
হ্যাঁ, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, গাড়ি পাইনি, তারপর সাইকেল আনলো, সাইকেল বাইক আসলো।
কিসে আসলে?
তাহলে মাছটা ভেজে রেখে যাই, ওই জন্য বুঝতে পারিনি, নাহলে ওটাই তো ভাজা বসিয়ে দিতাম।
ঠিক আছে, আমি আবার কেটে কুটে রেখেছি সব, ওই জন্যই ফোন করে।
এই যে শ্রেয়াংস আর বুয়াই খেতে বসে গেছে। আজ উচ্ছে আলু ভাজা আর এই পাবদা মাছের ঝোল। শ্রেয়াংস কি দিয়ে খাবি? শ্রেয়াংস কি দিয়ে খাবি? তিতো দিয়ে একটু খা, খাবি না মাছের ঝোল? কোনটা কোনটা দিয়ে খাবি? মাছের ঝোল? মুখে বলো না একটু শুনি।
দেখ, এই বাবা এসছে বিকালবেলায় ঘুরতে ঘুরতে একটু। তার সঙ্গে শেখান্স করেছিস? শেখান্স কর। হ্যাঁ, যাবি দাদার সঙ্গে? যাবি?
এগুলো যাবি আমার সঙ্গে? যাবি আমাদের বাড়ি যাবি? হ্যাঁ চল।
যাবি দাদার সঙ্গে যাবি? হ্যাঁ, এটা কে? দাদা কোনটা? দাদা কোনটা দেখিয়ে দে। দাদা কোনটা? দাদা কোনটা? হ্যাঁ দাদা, দাদা কোনটা দেখিয়ে দে, দেখিয়ে দে।
দাদা কই?
দাদা কোনটা? দাদা কোনটা? কই দাদা কই? দাদা হাত দিয়ে দেখা, দাদা কোনটা? দাদা কোনটা?
দাদা কই? দাদা কই? দাদা কোথায়? দাদা কোনটা? হ্যাঁ
বলো দাদা, বলো দাদা।
রং করে না, দুষ্টু করে না। দুষ্টু করছিস কেন? হ্যাঁ বল বল। এই তো, হ্যাঁ ভালো ছেলে, খুব ভালো ছেলে। এই বলার সঙ্গে সঙ্গে বসেছো, খুব ভালো।
এই বাবা কি করছে, বাবা কি করছে রে?
আজকে শুনলাম, নামিয়ে দাও, চেয়ার ভেঙে গেছে, আমি তো দাঁড়াতে পারবো না। হ্যাঁ ওটা ওটাই না, ওটাই না, আর একটা আছে।
এটা তো তো
এই যে দার্জিলিংয়ের চা, চা শেষ হয়ে গেছে, ভাঙতে হবে।
গোল্ডেন টি
এই যে গোল্ডেন টিপস, হ্যাঁ দেখো কি লেখা আছে, ফার্স্ট হ্যাঁ ফার্স্ট ফ্লাশ।
ফার্স্ট, এটা কি ফার্স্ট তো? হ্যাঁ, ফার্স্ট ফ্লাশ দু হাজার তেইশ,
ফার্স্ট ফ্লাশ মানে এটা ওরা বলছে যে একদম প্রথম, যে
দু হাজার তেইশ। আর এক্সপায়ার কত আছে? এক্সপায়ারটাও দেখে নিতে হবে গো।
দেরি আছে, আমি তখন দেখেছি। আরে সবে তো কিনেছো ডিসেম্বরে গিয়ে।
নভেম্বরের তেইশে, আঠাশে নভেম্বর প্যাকড হয়েছে, এটা প্যাকেট করেছে।
এই যে গোল্ডেন টিপসের চায়ের প্যাকেট।
ও দু হাজার পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ অব্দি।
তাহলে তুমি শুধু বলছো এক্সপায়ার এক্সপায়ার, আরে তুমি তো কিনেছো ডিসেম্বরে,
যাক, চায়ের তো এক্সপায়ার ডেট থাকে না।
তেইশে কেনা, তাই তো?
দাঁড়া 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 দাঁড়া, তুমি ঢালো।
তুমি ঢালো, এটা তো কাটতে হবে তো।
ওই তো কাটার এই জায়গা আছে, এই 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 যে সাইড দিয়ে, এই
এরকম এর আগেরটা তো আমি ঢালিনি ওই জন্য।
দেখি দেখি,
সেন্ট কি দেখি দেখি, আহ একসাথে ঢাললে না চাই সেন্টটা ই হয়ে যাবে, হাফটা ঢাললে ভালো হতো, কিন্তু আমি বেশি কেটে ফেলেছি।
দরকার নেই, ও তো ওটাও তো মুখ বন্ধ আছে, অসুবিধা কি আছে, ঢেলেই রাখে তো লোক।
দাঁড়াও বাবাকে একটুখানি দেখিয়ে আনি।
দাও বাবাকে দেখে শুকিয়ে আনো।
বাবা বাবা, আরে দেখো বাবা, ভালো না? গোল্ডেন টিপসের চাই, দেখো লেখা রয়েছে, দেখেছো?
হ্যাঁ আমাদের এই
এটা দিয়েছি, তুমি ভাঙ ভেঙেছিলে তোমরা?
না না
ভাঙনি তো?
না না, ভেঙে ফেলবেন, এক্সপায়ার ডেট থাকে কিন্তু।
কেন পঁচিশ অব্দি আছে।
কোনটা কি ডেট আছে জানা আছে? তুমি দেখেছো?
এই যে ফার্স্ট ফ্লাশ লেখা দেখেছো?
কোন জায়গাটায় এক্সপায়ার ডেট আছে দেখিয়ে দাও, ওইটা যেন গিয়ে দেখে নেয়।
এই যে এইটা দেখে নে, পড়ে যাবে তো।
না না না, এই তো এই তো এই তো এইখানে। আর দেখ,
ওই
ওখানে দেখবেন এক্সপায়ার ডেট আছে, ডেটটা দেখে নেবেন।
এই যে ডেট
কারণ একটা কাটলে তো,
পঁচিশ পঁচিশ, এই সাতটা দেখে নেবে,
একটা কাটলে আপনার মিনিমাম ডেট, আপনাদের দুজনের তো ডেট থেকে দু মাস চলে যাবে।
অনেক দিন যাবে। এটা পুরো ভর্তি, কতটা চা দেখেছো তো?
আর এই লাগে অল্প, তিন চারটে পাতা লাগে।
একটুখানি অল্প একটু, মানে জলে দেওয়ার পর ওটাকে ইয়ে করো, কত বড় বড় পাতা বেরিয়ে না গন্ধটা।
আমি একবার এনেছিলাম, দার্জিলিং বড় বড় পাতা,
না, গোল্ডেন টিপস খুব মানে ওখানকার বিখ্যাত।
এবং ভিতরে পরে আরো বড় হয়ে বিশাল এত বড় বড় পাতা হয়ে যায়।
হ্যাঁ, জলে দিলে বড় বড় হয়ে যেত।
চা খাচ্ছে সবাই। মা থাকলে খুব ভালো হতো, মাকেই মিস করছি। মা তো আজকে আসেনি, বাবা একা এমনি এসছে, একটু দরকার ছিল বলেই এসেছে।
চায়ের ফ্লেভারটা, কালারটা তো যেরকম হয়েছে তোমার ইয়ে, গন্ধটা খুব গন্ধটা খুব সুন্দর হয়েছে,
চায়ের কালারটা কেমন হয়েছে দেখাও, কালারটা দেখাও, একদম লাইট কালার হবে। হ্যাঁ, এই যে একদম লাইট কালার।
আর ফ্লেভারটা খুব সুন্দর।
এবারে যাবো আবার, চা আনতে যাবো নাকি দার্জিলিং?
হ্যাঁ, ওদের এই চাটা শেষ হয়ে গেলে ওদেরকে অনলাইনে বুক করে দিলে ওরা দিয়ে দেয়।
অনলাইনে বুক করতে হবে না, যতদিনে শেষ হবে আমরা আবার চলে যাব, শেষ হলেই চলে যাব।
বাবা যাবে?
বাবা তো গেছে দুবার,
এবার যাবেন আমাদের সঙ্গে?
দেখুন
তখন খুব ঠান্ডা, অত ঠান্ডায় বয়স্ক মানুষদের নিয়ে যাওয়া যাবে না ডিসেম্বর।
কেন কেন ডিসেম্বর কি এমন ঠান্ডা ছিল?
না না, ওখানে ঠান্ডা, এখানে শীতের সময় যা ঠান্ডা ওখানে সেরকম ঠান্ডা লাগে।
ওখানে ঠান্ডা কম ছিল না? আমরা তো গেছিলাম, এমন কিছু ঠান্ডা লেগেছে নাকি আমাদের? হ্যাঁ, কয়েকটা স্পটে ঠান্ডা আছে, স্পটে।
হ্যাঁ ঠান্ডা ছিল, তবে কি সন্ধ্যের মধ্যে ঢুকে গেলে অতটা প্রবলেম নেই, বিকেল বিকেল রুমে ঢুকে যেতে হবে। আমরা তো অনেক রাত অবধি ছিলাম, প্রায় সাড়ে ছটা সাতটা অবধি, আটটাও বেজে গেছে, তাই তো অতটা রাত অবধি বাইরে থাকে না পাহাড়ি এলাকায়।
আর এবারে এবারে গেলে আগে থাকতে,
নিয়ম হচ্ছে সকাল সকাল বেরোতে হবে, আবার একদম ছটার মধ্যে ঢুকে যেতে হবে।
তবে আমাদের আমাদের হোটেলটা কিন্তু খুব একটা ম্যাল থেকে দূরে ছিল না, বেশ ম্যালের কাছাকাছি ছিল, হ্যাঁ, হেঁটেই ঠিক করে চলে গেলাম।
না, ম্যালের কাছে হেঁটেই।
তবে এবারে আগে থাকতে গেলে গ্রিনারিজ বা ইয়ে একটা কি বললে ওইখানে কিন্তু খেতে হবে।
হ্যাঁ
তোমার ওই ম্যাপ থেকে সোজা যে রাস্তাটা নেমে গেল নিচে, হ্যাঁ ওই রাস্তার ওই মুখেই আমরা ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও তো এই মুখে ছিলাম, আমরাও তো ম্যাল রোডের মুখেই ছিলাম।
ঠিক আছে চাই বাবা, তোমার তো মিষ্টি দিলাম অল্প, আর আমরা তো চা মিষ্টি খাই না, চিনি ছাড়া চা খাই।
বাবা কাপ কাপ আমাদের সব ইয়ে।
হুম, আমরা স্টিলের কাপে চা খেতে ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই তো, কাপই বার করতে পারি না ওর জন্য, কাপ ছুঁড়ে ছুঁড়ে ভেঙে ফেলে দেবে। অসুবিধে হয় না, না এটা একটু গরম গরম লাগে স্টিলের কাপে চা খেতে, আমাদের অভ্যাস হয়ে গেছে, কিন্তু একটু অসুবিধে হয়।
তবে না, স্টিলের কাপে কিন্তু অনেকক্ষণ গরম থাকে, চাটা অনেকক্ষণ গরম থাকে।
হ্যাঁ গরম থাকে চাটা, অনেকক্ষণ গরম থাকে। ওই যে মানে স্টিলের জিনিস ব্যবহার করি কেন,
চাটা গরম থাকে না আসলে, আসলে হচ্ছে এইটা তো গরম হয়ে যাচ্ছে, ভিতরটা তো গরম হয়ে যাচ্ছে, ওইটাই চাটা গরম থাকে।
হ্যাঁ হ্যাঁ, গরম রেখে দিচ্ছি।
গরম থাকে স্টিলের জিনিস অনেক গরম থাকে। আর ওই অত টেনশন নেওয়া যায় না, সবসময় ভে মানে ভাঙবে কখন এই করবে, অত সতর্ক থাকা যায় নাকি? দরকার নেই, কাপই নামালাম না, স্টিলের কাপে খাই।
হয়েছে শ্রেয়াংশ খাওয়া?
আমি আমি বলবো ওখানে যাচ্ছি।
হ্যাঁ কি হয়েছে?
এই আজ রাতে এখন এই গন্ডগোলের মধ্যে পরে, এখন আর পরে পরে আজকে রাতে।
না না এখন না, এখন বলতে হবে না, এইসব ঝামেলা মিটে যায়।
হ্যাঁ এখন গড়াগড়ি খাচ্ছে।
দেখ দাদু চলে যাচ্ছে, বম্বো দাদু চলে যাচ্ছে, এই বাবা বেরিয়ে যাচ্ছে। বাবা এসেছিল সেই বিকালবেলায়, একটু গল্প গুজব করে বাবা এখন বেরিয়ে যাচ্ছে।
গল্প করতে করতে পৌনে দশটা। শ্রেয়াংশ আর সবাই খেতে বসে গেছে। এই যে বেগুন ভাজা রুটি,
এই বেগুন ভাজা নিয়ে সারাদিন কাণ্ড করলো।
বেগুনের জন্য সব ফেলে দিয়েছে সবজি আজকে।
যাই হোক, বেগুন ভাজা দিয়ে খাক, আর আমরাও ডিনারটা করে নিই। আমাদেরও আজকের ডিনার বেগুন ভাজা রুটি। যাই হোক, সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকে দিনের মতন ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে আবারও শুভরাত্রি। Tata.
Shreyansh tata, good boy.